আর আজকে খবর নাই, পলিটিক্স করে বুড়িরে বাপের বাড়ি ফাটাইছি, মনে করলাম এই সুযোগে কামটা সারুম। ঘটকের বাচ্চা তুই টাইমলি আইস না আজকে, তোরে যদি আমি ফাই।
আজ্ঞা প্রণাম প্রণাম প্রণাম।
আরে তোর ফোন নাম এত দেরি করলি কে এটা ক?
আজ্ঞা শুভহামত শুভহামত অযোগ্য ভালো ন, একার হতায় নো আছে না।
বল আগে।
আগে গেলে বাঘে হাই, পিছে গেলে সোনা পাই।
তাই নাকি? কোন সোনাটা আনছে দেখি।
আচ্ছা দেইলে তো আজ্ঞা অনেকবারে আট ফিরে যাবেন। কমলা লেবুর মতো গাল, বাঁশির মতো নাক, হরিণের মতো চোখ।
আচ্ছা নমুনাটা দেখা।
দেখাই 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 এই সাতক আজ্ঞা।
কি রে? ও মা গো মা, এটা কি? কি রে, এটা তো নিচের ফাট, উপরের ফাট কই?
উরের হাত দিলে আজ্ঞা অনা আটিল করিবেন।
হাট ফেল করলাম, এটা কি মিনা কুমারী নাকি যে এটা চেহারা দেখলে হাট ফেল করুম? ফালতু কথা কম ক।
আরে মিনা কুমারী নইলে এই যুগের নায়িকা হল তো সুন্দর।
কেমনে বুঝলাম তুই অর্ধেক নিয়ে আনছিস, অর্ধেক আনস না, নিচের ফাট আনছ উপরের ফাট আনস না। এই তোর ঘটকের লাইসেন্স দিছে কোন শালা?
আরে আগে আমি হাল দিয়ে ব্যাগটা সরাসরি লই আইসো, তখন অনেক ফাটে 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 বালা করে সাইডটা দিবে।
ও তখন ফাটে ফাটে দেখাবো তো।
আহা
দত্ত ছবি তুই রাখ। আবার আতকা সলসকা কিসে?
ওই একা ওই আসা যাবার হচ্ছা টচ্ছা
ও এটা তো তোর হ্যাঁ বদ অভ্যাস, আইলে খালি মাল চাস।
এখানে কনভেন্স হজিয়া হওয়ার।
হুম আইয়া হুম, তো যেহেতু তুই আমার ফাটে ফাটে দেখাবি, ফাটে ফাটে, তো টাকাটা তুই ফাটে ফাটে নে, এই টাকাটাও নে তুই ফাটে ফাটে, এলে অর্ধেক আর বাকি অর্ধেক ঘরে নিস নে।
হ্যাঁ
ছবি অর্ধেক টাকা অর্ধেক, আর বাকি অর্ধেক আমার কাছে থাক।
ইয়ান কি হইলে গিয়া?
ইয়ে কইছি তুই বাকিটা ছবি আনবি, তারপর টাকা তোর আমিও দিব, তুই জোড়া লাগাই চালাতে পারবি।
ও ঠাকুর ও ঈশ্বর, এ হাম তো হরদি ননি। আচ্ছা কি হইল আজ্ঞা?
কিরে ঘটকিয়া, আজকে আমি এত সুন্দর বক্তব্য দিলাম মঞ্চে, তোর কাছে কেমন লাগলো?
আজ্ঞা আজ্ঞা ভালো তো লাগে। ওই চিন্তা করি যে না অনেক যে বক্তব্য দিয়ন ইন যদি মাংস ধরে ওই তোর তো আর ব্যবসার লাল বাতি জ্বলে যাবে কই।
আবার কিসের চিন্তা? রে গাধা, এটা তোর আর আমার উপরও না, এটা জারি হবে মানুষের উপরে, তোর আর আমার উপর জারি হবে না। তোর ব্যবসা ঠিকই চলবে, আমার বিবাহ চলতেই থাকবে, করতেই থাকুন, ঠিক আছে?
এই এলাকা শান্তি ভাই মতো কথা।
Excuse me,
কি কিসমিস হলো তো?
আরে কিসমিস না দাদা, মূর্খ, এক্সকিউজ মি, মানে উনি আমাকে কিছু বলতে চায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হন হন।
আপনি আপনি কষ্ট করে বলেন।
আমি আপনার সাথে কিছু কথা বলতে চাই।
কি কথা?
আমি সামান্য লেখালেখি করি। আপনাদের গ্রামের রূপ ও ঐতিহ্য নিয়ে আমি কিছু লেখালেখি করতে চাই। আপনি গ্রামের মুরব্বী মানুষ, আপনার কাছ থেকে অনেক না জানা তথ্য পাবো। যদি আমাকে একটু সাহায্য করেন তাহলে আমি খুব উপকৃত হব।
শুনেন, এই মূল্যবান তথ্যটা এখানে দাঁড়াইয়া দেওয়া সম্ভব নয়। আপনি এক কাজ করেন, আপনি আমার বাড়িতে আসেন আর আমার মোবাইল নাম্বারটা নেন। এই গাদা, মোবাইল নাম্বার দিয়ে দে।
হ্যাঁ শিওর।
মোবাইল নাম্বার ওই হচ্ছে যে ওই ধরেন ওই জেমস বন্ড আর ফিরিবি।
আপনার কথাটা বুঝলাম না।
ও এটা বুঝতে পারেন না আপনি? আচ্ছা শুনেন, ওই ওই জেমস বন্ড হলো জিরো জিরো সেভেন আর ফিরিবি হলো ফোর ফোরটি।
এই গাধা, কিসের ফোর ফর্টি? Don't mind, মূর্খ মূর্খ ঘটক, এ বুঝে নাই। মানে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, সব তথ্য পেয়ে যাবেন। ঠিক আছে, আমি আপনার জন্য অপেক্ষা করব।
জি,
মজনু মজনু সাহেবের ঘর বললে ব্যাগগুলো দেখাই দেবে আপনাকে।
হ্যাঁ, কথা কম, সোজা হাট।
thank you.
আহারে ফারু, তো দুঃখ দেখলে আর কাছে আর ভাল লাগে না। আহারে, এ টাটকা রোদের মধ্যে সোনার জৈবন জ্বালা লাইতেছস। এখনো সময় আছে, আর কথা ধর, আর বিয়ে কর।
শোনো, এই দুনিয়ার কুলে আর কেউ নাই, আর অজ্ঞ ছোট ভাই ইতিরে বিদেশত না পাঠানো পর্যন্ত আমি বিয়ে বইতে পারতাম না।
হেরে বিদেশ পাঠাবি? আরে এটা তো আর ওয়ান টুর ব্যাপার, হেরে বিদেশ পাঠান। হুন, সিঙ্গাপুরে আর বড় বড় বন্ধুরা আছে, সিঙ্গাপুর, রায়পুর, লক্ষ্মীপুর, গাজীপুর, সোনাপুর, আজিমপুর, কোনপুরে পাঠাবি এটা ক?
কি আজিমপুর? মরিবার আগে কি তুই আর বাইরে গিয়ে কবরস্থানে পাঠাতে চাইতে লাগবে নাকি?
আজিমপুর গোরস্থান নেই, এত খেয়াল নাই, এমন হচ্ছে সিঙ্গাপুরের পাশে কোনো দেশ নেই। যাক, আমার কত হইলো পৃথিবীর কোন দেশে পাঠাবি, কামরূপ কামাখ্যা থেকে শুরু করি পৃথিবীর যে কোনো দেশের বিষয়। আয় হাই, হুন, তোরা যদি আয় কলজা সিঁড়ি দেখাইতে পারতাম, তোরা আমি কত ভালোবাসি, তাহলে তুই বুঝতি যে তোর লাগে আমি কত দেওয়ানা।
ওইসে বিয়ের আগে সব বেড়ার এরম মিডা মিডা কথা কয়।
এ সবাই লাগে আমার মিলিস না, আমি ওয়ান পিস ওয়ান পিস, আমার ঠেলা আছে বুঝছস, আমার সবাই লগে মিলিস না।
হুম,
তুই এখনো সময় আছে, হুন, কালকে আমি ওই যে বুড়ির বাড়ি আছে না, হিয়ানো তোর লাগে অপেক্ষা করিম, হিয়ানো চলি আইস।
আচ্ছা।